Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? দেখুন, আমরা তো অনেক গ্রহ নিয়ে কথা বলি, কিন্তু এই যে মার্চ মাসে হোলি, সেই হোলির সময় কিন্তু কি হবে না, সাতান্ন বছর পর ছয় ছয়টি গ্রহ কিন্তু মহামিলন হয়ে যাবে। আর এই মহামিলনের ফলে কিন্তু আমাদের যাদের যাদের ভাগ্যের দরজা বন্ধ ছিল সেই বন্ধ দরজা খুলে যাবে। তাতে কি হবে, তার মধ্যে কিছু রাশি বেশি ভালো হবে, আবার কিছু রাশির ভালো হবে। এইবার মীন রাশিতে রাহু, সেখানে শুক্র রাহু মিনে, চোদ্দোরা মার্চ আবার কি হবে, সূর্য মীন রাশিতে এবং বুধ মীন রাশিতে এবং চব্বিশে মার্চ চন্দ্র মীন রাশিতে। এই অবস্থানের ফলে মহামিলন হয়ে যাবে। এইবার এই মিলনের ফলে কোন কোন রাশি ভালো ফল লাভ করবে? প্রথমত দেখা যাক মেষ রাশি। নানা দিক থেকে এই মিলনের ফলে ছয় গ্রহের নানা দিক থেকে অর্থের দরজা খুলে যাবে, পুরনো ঝামেলা মিটে যাবে, দাম্পত্য জীবনে সুখ আসবে, পাওনা টাকা আদায় হয়ে যাবে, কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পালন হবে, শত্রুরা সব পরাজিত হবে, আপনার সব পরিচিত শত্রু তারা সব জব্দ হয়ে যাবে, ব্যবসায় উন্নতি, জমি বাড়ি থেকে লাভ, নতুন বন্ধু লাভ, যানবাহন কিনতে পারবেন, বাড়ি কিনতে পারবেন, আপনারা লাভে লাভবান হয়ে যাবেন যারা কিনা মেষ রাশি মেষ লগ্ন। আবার যাদের কিনা বৃষ রাশি বৃষলগ্ন, মার্চ মাস এই সংযোগ হওয়ার ফলে জীবনের জটিলতা যে ছিল আপনার সে সমস্ত কেটে যাবে, অর্থ সংক্রান্ত ঝামেলা মিটে যাবে, আপনি একের অধিক ইনকাম করতে পারবেন, কর্মের জন্য আপনি বিদেশেও যেতে পারবেন, মান সমাজে মান সম্মান বাড়বে। যারা পড়াশোনা করছেন তারা পরীক্ষায় দারুণ রেজাল্ট করতে পারবেন, এমন রেজাল্ট করবেন যে বাড়ির লোকজনদের সবাইকে আপনারা তাক লাগিয়ে দেবেন এবং বাড়ি গাড়ি কিনবেন। অভিনেতা অভিনেত্রী চিত্রশিল্পী তাদেরও কিন্তু ভালো ফল আপনারা পাবেন এবং আপনারা যশ খ্যাতির চূড়ান্ত জায়গায় পৌঁছে যাবেন যারা কিনা, এবং জননেত্রী যে তারও কিন্তু যশ খ্যাতি বাসবে। এইবার বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন, এই পরিবর্তনের ফলে মহামিলনের ফলে ছয় গ্রহের আপনাদের ঘটবে নানা দিক থেকে শুরুতেই অত্যন্ত ভালো সময় চলে আসবে।
দুঃখ কষ্ট সব দূর হবে, হঠাৎ অর্থ লাভ হবে, প্রতিযোগিতামূলক পরীক্ষায় দারুণ রেজাল্ট তাক লাগিয়ে দেবেন, সম্পত্তি বাহন কিনতে পারবেন, ব্যবসা এবং কর্মক্ষেত্রে সম্মান বাড়বে এবং বৈবাহিক জীবনে সুখের হবে, মনের মতো চাকরি পাবেন, এইগুলো সব আপনাদের কিন্তু হবে। আবার যারা মিথুন লগ্ন মিথুন রাশি তাদের কি হবে? এই গ্রহের গোচরে সব দিক থেকেই শুভ লাভ হবে, চাকরির নতুন সুযোগ পাবেন, মনোমতো জায়গায় ট্রান্সফারও হতে পারবেন। দীর্ঘদিনের চেষ্টা আপনাদের যে চেষ্টা করেছিলেন যেসব কাজের জন্য কিছুতেই সফল হতে পারছিলেন না, সেই সব চেষ্টায়ও কিন্তু আপনারা সফলতা লাভ করবেন। বাহন কিনতে পারবেন, দীর্ঘদিনের চেষ্টা সফল হবে আপনার। কর্মজীবনে বিরাট পরিবর্তন হবে, বিশাল জায়গায় পৌঁছে যাবেন। ঊর্ধ্বতন ব্যক্তির সাথে আপনার সুসম্পর্ক সৃষ্টি হবে যেটা আগে এতদিন ছিল না, এবং আপনি তার ফলে কি হবে, আপনি কর্মজীবনে বড় দায়িত্ব পাবেন। আর যাদের সন্তান হচ্ছে না তারা তারা সন্তান সম্ভব হতে পারেন। ভাগ্যের তালা এইভাবে আপনাদের খুলে যাবে। যারা মকর লগ্ন মকর রাশি, এই দুঃসময় কাটিয়েছেন আপনারা অনেক, এই এই ছয়টি গ্রহের মিলনের ফলে আপনাদের জীবনে বিরাট জায়গায় চলে আসবেন। যারা চাকরির চেষ্টা করছিলেন না করছিলেন কিন্তু পাচ্ছিলেন না কিছুতেই, তাদের চাকরি হবে এবং চাকরিতে কিন্তু আপনাদের পরিবর্তন হবে, বিরাট পরিবর্তন হবে, সুযোগ পাবেন, সব কাজে সাফল্যতা লাভ করবেন, পারিবারিক জীবনে উন্নতি হবে, গাড়ি চাইলে গাড়ি কিনতে পারবেন, ব্যবসা আপনাদের ভালোই চলবে। এই সময় অতিরিক্ত অর্থ লাভও করতে পারবেন, পরিবারের সাথে আপনারা সুখে জীবনযাপন করতে পারবেন। যত রকমের ঝামেলা ছিল, যত রকমের দুঃখ কষ্ট ছিল, সব আপনারা পেরিয়ে এখন ভালো জায়গায় আসতে চলেছেন। এবং কুম্ভ রাশি কুম্ভ লগ্ন, তারাও কিন্তু এই ছয় গ্রহের মিলনের ফলে কেরিয়ার, ব্যবসা সব দিক থেকেই লাভবান হবেন। যাদের প্রমোশন হচ্ছিল না তাদের প্রমোশন হবে। আগে যাবতীয় সমস্যা আপনাদের জীবনে ছিল সব সমাধান হয়ে যাবে। ব্যবসায়ীদের ব্যবসা ভালোই চলবে, গাড়ি কিনতে পারবেন, বাড়ি কিনতে পারবেন। এই সময় অতিরিক্ত অর্থ লাভও আপনারা করতে পারবেন। নতুন পথের আপনারা এতদিন অনেক চেষ্টা করে পথ পাচ্ছিলেন না, কি করবেন, সেই নতুন পথের দিশাও কিন্তু আপনারা এখন খুঁজে পাবেন এই যোগের ফলে। আটকে থাকা কাজ একদম দারুণভাবে সুসম্পন্ন হয়ে যাবে, যে কাজ এতদিন হচ্ছিল না। সাধু সঙ্গে শান্তি লাভ করতে পারবেন। কর্মজীবনে আপনারা আপনাদের মনোমতো জায়গায় বদলি হতে পারবেন। আবার চাকরিতেও আপনার পদোন্নতি হবে এবং পিতৃ সম্পত্তিও পেতে পারেন, সম্পত্তিগত ঝামেলাও মিটে যেতে পারে। এক কথায় বলা যেতে পারে আপনাদের ভালোই কাটবে এই ছয় রাশি মহামিলনের ফলে। এইবার কি বলি যে দেখুন, আমরা তো বলতে পারি, কিন্তু এইবার এগুলো কিছুটা আবার যার যার গ্রহ নক্ষত্রের উপরই নির্ভর করে। আপনার গ্রহরা কেমন আছে সেটাও আপনাদের দেখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আপনারা এই সব সুফলগুলো আপনারা পেয়ে যাবেন। এবং যাদের কিনা ভালো লাগছে আমার এই প্রোগ্রাম আপনারা দেখাতে চাইছেন, তারা নিচে যাওয়া স্কলে ফোন করবেন এবং আপনারা সিটিভিএনে শনিবার এবং বুধবার দেড়টায় দেখবেন, রবিবার চারটে। এবং যাদের ভালো লাগবে আমাকে, তারা কি করবেন, নিচে যাওয়া স্কলে শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে সবাইকে ছড়িয়ে দেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।